একটি সত্যিকারের আস্ত বিমান চিবিয়ে খেয়ে ফেলেছিল একজন মানুষ। কি অবাক হচ্ছেন? শুধু তাই নয়, তার প্রিয় খাবারের তালিকায় আরও ছিল কম্পিউটার, টিভি, বাইসাইকেল, শোয়ার খাট, এমনকি লাশের কফিনও। বিস্ময়কর এই মানুষের নাম মিশেল লতিতো। এই ভদ্রলোক 1950 সালে ফ্রান্সের গ্রেনোবলে জন্মগ্রহণ করেন। ছোটবেলায় অন্য সব সাধারণ বাচ্চাদের মতোই বেড়ে উঠছিলেন তিনি। কিন্তু 16 বছর বয়সে লতিতো প্রথম বুঝতে পারেন যে যা খুশি তাই খেতে পারেন তিনি এবং তার পেটও তাতে সায় দেয়। ব্যাস, তখন থেকেই শুরু হলো তার অদ্ভুত সব খাবার খাওয়া। তার যা মন চাইতো তিনি তাই খেয়ে ফেলতেন। খাদ্য অখাদ্য সব খেতে পারলেও লতিতোর সবচেয়ে পছন্দের খাবার ছিল ধাতু, কাঁচ এবং রাবার জাতীয় বস্তু। সেগুলো খাবার সময় তিনি ছোট ছোট টুকরো করে ভেঙে নিতেন, এরপর খুব আয়েশ করে দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে খেতেন। আর এসব খাবার সময় তিনি একটু করে মিনারেল ওয়েলও খেতেন, যাতে করে খাবারগুলো তার গলা দিয়ে সহজে নেমে যায়। লতিতোর খাওয়ার জন্য প্রতিদিন প্রায় 1 কেজি ধাতুর প্রয়োজন পড়ত। 1978 সালে তিনি ঠিক করলেন আস্ত একটা বিমান চিবিয়ে খাবেন। ওই বছরে সেসনা 150 মডেলের একটি এয়ারক্রাফট খাওয়া শুরু করে দিলেন তিনি। ভেঙে ভেঙে প্রতিদিন একটু একটু করে খেতে লাগলেন। আর 1980 সালের আগে অর্থাৎ মাত্র 2 বছরের মধ্যেই গোটা এয়ারক্রাফট লতিতোর পেটে চলে যায়। তখনকার সব বড় বড় চিকিৎসকরা তার পাকস্থলী নিয়ে গবেষণা করে দেখতে পারেন লতিতোর পাকস্থলীতে একটি শক্ত ও অস্বাভাবিক পুরু আবরণ রয়েছে, যার কারণে তিনি এসব ধারালো ও শক্ত বস্তু নিমেষেই তার পেটে চালান করে দিতে পারেন। আর এই শক্ত আবরণটি খেয়ে ফেলা ধারালো বস্তুর আঘাত থেকে তার পাকস্থলীকে সুরক্ষা দিত। এছাড়া তার পাকস্থলীতে ছিল অত্যধিক পরিমাণে হজম রস, যে রসের দ্বারা তিনি সবকিছুই অনায়াসে হজম করে ফেলতে পারতেন। চিকিৎসকরা এও জানান যে এটি আসলে পিকা নামক একটি ব্যাধি, যার কারণে মানুষের খাদ্য তালিকায় বিভিন্ন অখাদ্য কুখাদ্য ঠাঁই পায়। কি বিয়ার গ্রিলসের কথা মনে পড়ে গেল তো? আর এই রোগে আক্রান্ত রোগী পৃথিবীতে আরো অনেকে আছেন, তবে মিস্টার লতিতো একটু বেশি অন্যরকম ছিলেন তার অবাক করা সব খাবার তালিকার জন্য। 1959 সাল থেকে 1997 সাল পর্যন্ত তিনি মোট 9 টন ধাতু খেয়ে ফেলেছিলেন। তার উল্লেখযোগ্য খাবার তালিকা শুনলে অবাক হবেন নিশ্চয়ই। আস্ত একটা 2 সিটের বিমান, 18টা বাইসাইকেল, 15টা শপিং কার্ট, 7টা টেলিভিশন, 6টা ঝাড়বাতি, 2টা শোয়ার খাট, একজোড়া স্কি, একটা কম্পিউটার এবং একটা ওয়াটার বেড, এমনকি আস্ত একটা কফিনও চিবিয়ে সাবার করেছিলেন তিনি। এমন সব অখাদ্য কুখাদ্য খাবার পরও কোনো শারীরিক সমস্যায় ভুগতে হয়নি তাকে। এই অবিশ্বাস্য খাদ্য তালিকা আর পেটের হজম শক্তির গুণে তিনি স্থান পেয়েছেন গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে, দখল করে নিয়েছেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী পেটের তকমা। তবে মজার ব্যাপার হলো, গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের পিতল দিয়ে বানিয়ে দেওয়া ক্রেস্টটিও রক্ষা পায়নি লতিতোর কাছ থেকে, সেটাও খেয়ে ফেলেছিলেন তিনি। 2007 সালের 25 জুন এই অখাদ্য সেবক স্বাভাবিকভাবেই মৃত্যুবরণ করেন। ভাগ্যিস তিনি বেঁচে নেই, নয়তো একদিন গোটা পৃথিবীটাই হয়তো তিনি আস্তে আস্তে ভেঙে খেয়ে ফেলতেন।